তোমার প্রশ্ন ছিল autocad এর ব্যাকগ্রাউন্ড কালার কিভাবে চেঞ্জ করে। এটা খুব সহজভাবে চেঞ্জ করা যায়। আমরা তিনটা অপশনে চেঞ্জ করতে পারি। ওপি লেখে এন্টার, কিবোর্ড শর্টকাট কি ওপি লেখে এন্টার। এখান থেকে আমরা কোথায় যাব? ডিসপ্লেতে যাব। ডিসপ্লে থেকে কালার, কালার থেকে আমরা এখান থেকে কি করব? White colour, just apply close okay দেব। দেখো ব্যাকগ্রাউন্ড কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি যদি আবার দেখাচ্ছি, autocad এর আইকনে ক্লিক করবা, ক্লিক করার পর এখান থেকে অপশন, এখান থেকে চেঞ্জ করতে পারবা। নাম্বার টু অপশন, এখান থেকে আমরা যদি ডিসপ্লেতে যাই, এখান থেকে কালারে যাব, কালার থেকে আমরা তুমি কি কালার দিতে চাচ্ছ? আমরা সাইন কালারটা দিতে চাচ্ছি। এই কালারটা সাধারণত বাংলাদেশে ইউজ করে না, তারপরে দেখায় দিলাম। আরেকটা অপশনে করা যায়, টুলসে যাবা, টুলস থেকে অপশন, এখান থেকে ডিসপ্লে। বাংলাদেশে দুটো কালারই বেশি ইউজ করা হয়, একটা হলো ব্ল্যাক কালার আর একটা হলো হোয়াইট কালার। অলরেডি তোমার মনে হয় হোয়াইট কালারটা করা আছে। এখন তোমাকে যদি প্রশ্ন করি যে ব্ল্যাক কালার করব, সেটা কিভাবে? ওপি লেখে এন্টার, তারপর কোথায় যাব বলো তো? ডিসপ্লে, ডিসপ্লে কালার, এখান থেকে আমরা কোথায় যাব? ব্ল্যাক। তোমার প্রশ্ন ছিল যে ব্ল্যাক কালার কিভাবে করব, আশা করি প্রশ্ন সমাধান পেয়ে গেছে।